ওসমানীয় খেলাফতের এমন দুজন শেহজাদির উল্লেখ পাওয়া যায় যারা তুর্কি সাম্রাজ্যের শেহজাদি হওয়া সত্ত্বেও ছিলেন ভারতবর্ষের অহংকার। তাদের মধ্যেই একজন হলেন রাজকুমারী বেগম সাহিবা নীলুফার সুলতানা। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো তুর্কি ইতিহাসের সর্বশেষ রাজকুমারীদের মধ্যে একজন রাজকুমারী নীলুফার সুলতানার জীবনের এক অজানা অধ্যায়। দামাম মুরালিজাদা সালারউদ্দিন বে এবং আদিল সুলতানের কন্যা ছিলেন নীলুফার সুলতানা। নীলুফার সুলতানা তুরস্কের ইস্তাম্বুলের গোস্টেপ প্রাসাদে জন্মগ্রহণ করেছিলেন। সেই সময় তার মায়ের পরিবার ওসমানীয় সাম্রাজ্য শাসন করছিল। তার বাবা ছিলেন ওসমানীয় আদালতের একজন বিশিষ্ট সদস্য এবং তার মা ছিলেন সুলতান পঞ্চম মুরাদের জ্যেষ্ঠ পুত্রের কন্যা। প্রথম বিশ্বযুদ্ধের শেষে শাসক রাজবংশকে পদচ্যুত করা হয়েছিল এবং তুরস্ককে প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে উনিশশো চব্বিশ সালে তুরস্ক থেকে ওসমানীয়দের নির্বাসিত করা হয়েছিল। তারা ফ্রান্সে বসতি স্থাপন করেছিলেন এবং ভূমধ্যসাগরীয় শহর নিসে তাদের বাসস্থান গড়ে তুলেছিলেন। নীলুফার সুলতানার বাবা মা সহ ফ্রান্সে নির্বাসিত হয়েছিলেন। উনিশশো একত্রিশ সালের কুড়ি ডিসেম্বর রাজকুমারীর মামার হিলাফত প্রাসাদে মাত্র ষোলো বছর বয়সে ভারতের হায়দ্রাবাদের শেষ নবাব মীর ওসমান আলী খানের দ্বিতীয় পুত্র মোয়াজ্জাম জাহের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। অপরপক্ষে হায়দ্রাবাদের নবাবের জ্যেষ্ঠ পুত্র আজম জাহের সঙ্গে বিবাহ সম্পন্ন হয়েছিল ওসমানীয় সাম্রাজ্যের সিংহাসনের শেষ উত্তরাধিকারী এবং ওসমানীয় খেলাফতের শেষ খলিফা দ্বিতীয় আব্দুল মাজিদের একমাত্র কন্যা শেহজাদি দুর্রে শাহওয়ার সুলতানের। বিবাহ সম্পন্ন হওয়ার পর নীলুফার সুলতানা ভারতের হায়দ্রাবাদে তার শ্বশুর বাড়িতে চলে আসেন। ব্যক্তিগত জীবনে রাজকুমারী নীলুফার সুলতানা ছিলেন নিঃসন্তান, যা তার জীবনকে শূন্যতায় ভরে দিয়েছিল। কিন্তু জনকল্যাণের সুখের মোহে তিনি নিজের যন্ত্রণাকে দাফন করেছিলেন। তিনি সেই সময় একজন অভিজাত মহিলা ছিলেন। নীলুফার তার শহরে অবাধে চলাফেরা করতে পছন্দ করতেন। জনসাধারণের মধ্যে ককটেল পার্টিতে এবং গভীর রাতে পার্টি উপভোগ করতে প্রায়শই জেনানা প্রাসাদ ছেড়ে বেরিয়ে যেতেন তিনি। তিনি অনেক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন এবং বেশ কয়েকটি অনুষ্ঠানের উদ্বোধনও করেছিলেন। নীলুফার মহিলাদের অগ্রগতির অগ্রদূত হিসেবে বিবেচিত হন। তার সৌন্দর্য এবং সক্রিয় জীবনযাপন সংবাদ মাধ্যমে উল্লেখ পেয়েছিল। তাকে বিশ্বের দশজন সুন্দরী মহিলার মধ্যে একজন হিসেবে বিবেচনা করা হতো।
উনিশশো চুয়াল্লিশ সালে রাজকন্যার দাসী রাফাতুন্নিসা বেগম চিকিৎসার অভাবে সন্তান প্রসবকালে মারা যান। তার প্রিয় কাজের মেয়েটির মৃত্যু সংবাদ শুনে রাজকন্যা খুবই ব্যথিত হন। তারপরে তিনি নিশ্চিত করতে চেয়েছিলেন যে এরপর আর কোনো মা যেন মৃত্যুর মুখোমুখি না হন। চিকিৎসা ক্ষেত্রে যে সমস্যাগুলি দেখা দিচ্ছিল, নীলুফার তার শ্বশুরবাড়ির সকলের কাছে তা জানিয়েছিলেন। ফলস্বরূপ শহরের রেড হিলস এলাকায় মহিলা এবং শিশুদের জন্য একটি বিশেষ হাসপাতাল নির্মাণ করতে সক্ষম হয়েছিলেন তিনি। তার সম্মানে হাসপাতালটির নাম রাখা হয়েছিল নীলুফার হাসপাতাল এবং তাকে এই হাসপাতালের রক্ষণাবেক্ষণকারী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। হায়দ্রাবাদে তিনি যতদিন ছিলেন ততদিন তিনি এই অবস্থান ধরে রেখেছিলেন। আজও হাসপাতালটি সুপরিচিত এবং এখনও রেড হিলস পার্শ্ববর্তী অঞ্চলের একটি বিশিষ্ট নিদর্শন। যদিও তার শ্বশুর এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা তার এই দাতব্য কাজের পূর্ণ সমর্থন করেছিলেন। হায়দ্রাবাদে স্থায়ীভাবে বসবাসের জন্য এবং বিদেশি চিকিৎসকদের উৎসাহিত করার কাজেও তারা সহায়তা করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নীলুফার নার্স হিসেবে প্রশিক্ষণ নিয়েছিলেন এবং হায়দ্রাবাদে ত্রাণ প্রচেষ্টাতে সহায়তা করেছিলেন, যেখানে যুদ্ধাহত ভারতীয় সেনাদের সুস্থতার জন্য আনা হয়েছিল। এত কিছুর পরেও নিঃসন্তান হওয়ার কারণে তার পারিবারিক কলহ মেটেনি। তিনি চিকিৎসার জন্য ইউরোপ পর্যন্ত গিয়েছিলেন, কারণ হায়দ্রাবাদে কোনো প্রসূতি বিশেষজ্ঞ ছিলেন না। কিন্তু উনিশশো আটচল্লিশ সালে নীলুফারের সতেরো বছর বিবাহিত জীবন অতিক্রান্ত হওয়ার পর তার স্বামী মুয়াজ্জাম জাহ হায়দ্রাবাদের স্থানীয় অভিজাত কন্যা রাজিয়া বেগমকে তার দ্বিতীয় স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। দ্বিতীয় বিবাহে চার বছরের মধ্যেই তিনটি কন্যা সন্তানের পিতা হন মুয়াজ্জাম জাহ। অবশেষে উনিশশো বাহান্ন সালে বিবাহের একুশ বছর পর নীলুফার এবং তার স্বামীর বিবাহ বিচ্ছেদ হয়। বিবাহ বিচ্ছেদের পরে নীলুফার ফ্রান্সে চলে যান। উনিশশো তেষট্টি সালের একুশে ফেব্রুয়ারি প্যারিসে নীলুফার মার্কিন যুদ্ধের নায়ক, লেখক এবং চলচ্চিত্র নির্মাতা এডওয়ার্ড জুলিয়াস পোপকে বিবাহ করেন। উনিশশো উননব্বই সালের বারোই জুন তিয়াত্তর বছর বয়সে প্যারিসে রাজকুমারী নীলুফার সুলতানার মৃত্যু হয়। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।